আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. Viewers, অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। এটা কোনো আড্ডা না, জাস্ট আপনাদের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করতে আসলাম। আমি গত 4-5 দিন ধরে কোনো ভিডিও আপলোড করতেছি না। কি কারণে গত 4-5 দিন ধরে কোনো ভিডিও আপলোড করতেছি না, এটাও হয়তোবা আমার অধিকাংশ ভিউয়ার্সরা বা শুভাকাঙ্ক্ষীরাই জানেন, হয়তোবা কিছু কিছু ভিউয়ার্সরা বা শুভাকাঙ্ক্ষীরা অজানা থাকতে পারেন। তো আজকে এই ভিডিওতে সেই জিনিসটাই সবাইকে জানানোর জন্য বা অবগত করার জন্য একটু সৌজন্য সাক্ষাৎ করতে আসলাম। এর মধ্যে আপনারা অনেকেই আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করে আমাকে ভিডিও দিতে বলতেছেন, জাস্ট মানে আমাকে স্বাভাবিক হওয়ার তাগিদা দিচ্ছেন, আমি যেন ঠিকমতো খাওয়া দাওয়া করি, খোঁজখবর নিচ্ছেন অনেকে, আমার অনেক শুভাকাঙ্ক্ষী। তো ওই যে যারা অজানা আছেন তাদেরকে আগে জিনিসটা বলে নেই কি কারণে আমি ভিডিও আপলোড করি না বা আমার এইসব শুভাকাঙ্ক্ষীরা আমাকে এই পরামর্শগুলো দিচ্ছেন। গত শুক্রবার 11ই জুলাই বিকেলে আমার মমতাময়ী মা আমার পৃথিবীটা অন্ধকার করে দিয়ে, আমাদের 5টা ভাইকে এতিম করে দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে পরকালে পাড়ি জমাইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদৌসের অনেক উচ্চ মাকাম দান করেন, সেটার জন্য মন থেকে দোয়া করবেন। সবার কাছে মানে একজন মা বাবা হারা এতিম সন্তান হিসেবে আপনাদের কাছে এটা আমার চাওয়া। আমি অনেকক্ষণ ধরে ভিডিও বানানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি কোনোভাবে পারতেছি না। বারবার মানে মানে চোখ অটোমেটিক ভিজে যাচ্ছে, মানে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছি না। আমি সোজা কথা এখানে একটু উদাহরণ দিতে হয়, আমি আমার যেসব আসামিদেরকে বা জঘন্য চরিত্রের রাতের রাজরানীদেরকে ধোলাই করি, এই তো কয়েক মাস আগে এর মধ্যে মানে দুইটা আসামি ভাই বোন দ্বয়, তাদের মা মারা গেছে। সেটা নিয়ে তারা তাদের মৃত মাকে নিয়ে যেভাবে ভিউ বাণিজ্য বা ভিউজ বাণিজ্য করে গেছে, মানে ব্যবসা করে টাকা ও ডলার ইনকাম করার একটা ইয়ে করে গেছে, মানে তাদেরকে আমি অনেক ধোলাই করছি তাদের মাকে নিয়ে ইউটিউবে সেসব মায়া কান্না করার জন্য। এখন যদি আমিও এসে মানে যে আমার আবেগ ধরে রাখতে না পেরে সেগুলো যে অশ্রু হয়ে ঝরে যায়, কান্নাকাটি করি, তো অনেক দালাল চামচারা ওই নোংরা অমানুষদের সাথে বা রাতের রাজরানীদের সাথে হয়তো আমার তুলনা করতে পারেন যে আপনিও তো এখন আপনার মাকে নিয়ে ব্যবসা করতে আসছেন।
না, তাদের সাথে দয়া করে আমাকে তুলনা করবেন না, কারণ তারা তাদের মাকে জীবদ্দশায়ও বিক্রি করছে, মৃত অবস্থাতেও বিক্রি করছে, এখনো করে যাচ্ছে। কিন্তু আমি আমার মাকে হয়তোবা হাতে গোনা দুই একদিন বিশেষ কিছু প্রয়োজনে আমার ভিডিওতে শেয়ার করছিলাম। একদিন আমার মায়ের একটা জন্মদিন পালন করছিলাম, সেটা ভালোবাসা দিবস ছিল এবং আমার মায়ের জন্মদিনও ছিল, তো একদিন সেটা শেয়ার করছিলাম। এছাড়া হয়তোবা সারিকার ছোটবেলার কিছু স্মৃতি শেয়ার করতে গিয়ে আমার মা খালার একটু ভিডিও ফুটেজ হয়তোবা ঝাপসা করে দিছি কিনা এই মুহূর্তে খেয়াল আসতেছে না, ওইখানে আসতে পারে। এছাড়া আমি আমার মেয়ে, বড় মেয়ে সারিকাকে যেদিন দেখতে গেছিলাম শরীয়তপুরে, তখন আমার মা একটু ক্যামেরার সামনে এসে গেছিল। অবশ্য বোরকা পরা পর্দার মধ্যেই ছিল। তো হয়তোবা এই 2 থেকে 3 দিন আমি আমার মাকে আমার ক্যামেরার সামনে ওই যে পরিস্থিতির শিকার হয়ে শেয়ার করতে বাধ্য হয়েছিলাম। এছাড়া আমি আমার মাকে নিয়ে বা আমার পরিবার নিয়ে কখনোই ভিউজ বাণিজ্য করতে আসি নাই। আমি ইউটিউবে আসার পর থেকে এখনো পর্যন্ত আমার স্ত্রীর চেহারাটা আমার ভিডিওতে শেয়ার করি নাই। অন্যান্য ভাবিদের চেহারাগুলো হয়তোবা আমার ভিডিওতে আমি শেয়ার করিনি, দেখাইনি। আমি আমার পরিবারের নারী সদস্যদের বা মহিলাদের যারা পর্দার মধ্যে থাকে, মানে সবাই পর্দা করে, নামাজ পড়ে, আমি চেষ্টা করছি সবাইকেই ইয়ের মধ্যে রাখতে, পর্দার মধ্যে আড়াল করে রাখতে। তো সেই জন্য যে ওই নোংরা অমানুষদের সাথে বা রাতের রাজারানীদের সাথে দয়া করে কেউ আমাকে মেলানোর চেষ্টা করবেন না, আমাকে তুলনা দিবেন না। তাই আমি অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে, মানে কি বলবো, 1 ঘন্টার চেয়ে বেশি সময় ধরে আমি ভিডিও বানানোর চেষ্টা করতেছি। কথাগুলো যখন বলতে আসতেছি বারবার চোখ দিয়ে অটোমেটিক পানি পড়তেছে। মানে আমি যে কি হারাইছি, মানে মা তো সবারই মা, কিন্তু আমার মা আমার কাছে, সবার মাই সবার কাছে আলাদা থাকে, স্পেশাল থাকে, কিন্তু আমার মা মনে হয় এটা শুধু আমি একা বলবো না, আমাদের যত আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, তারাও বলবে যে আমার মায়ের মতন মা হয়তোবা পুরো গ্রামে, ইউনিয়নে আরেকটাও নেই। কারণ আমরা আমাদের বাবাকে খুব ছোটবেলায় হারাইছি। মানে আমি মূলত আমার খুব ছোটবেলায় আমি আমার বাবাকে হারাইছি। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি 1-এ বা 2-তে, তখন আমার বাবা প্যারালাইজড হয়ে গেছিল, অসুস্থ হয়ে একদম এক সাইড অবশ এবং মুখে কোনো কথা বলতে পারতো না। তো এক হিসেবে ওই সময়টা ধরেই আমি আমার মানে ইয়েকে মানে বাবাকে হারিয়ে ফেলছি বলতে পারেন। কারণ এরপরে আমার বাবা জীবিত ছিল আরো 8 বছর বিছানায় ভুগছে। আমার মা আমার বাবার সেবা যত্ন করছে, আমিও ধীরে ধীরে বড় হয়েছি। আর আমার অন্যান্য ভাইগুলো তো আমার চেয়ে অনেক বড়, আমার সবার বড় ভাই আমার চেয়ে 13-14 বছরের বড়, তো তারা সেবা যত্ন করছে, ইয়ে করছে। তো আমি যেহেতু একদম প্রাইমারি স্কুল জীবন থেকে বড় হয়ে আরো 8 বছর হয়েছি, তা আমি মূলত একদম প্রাইমারি স্কুল থাকতে হিসাবে আমার বাবাকে হারিয়ে ফেলছি। তো বাবার অভাবটা আমি আমার মায়ের কাছ থেকে মানে পাইছি, মানে আমার মায়ের কাছ থেকে বাবার অভাবটা পূরণ হয়েছে। এবং আমাদের যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চাচা জ্যাঠারা, যে এমনিতে তো আপন আছে, আপন ছাড়াও মানে ইয়ে থাকে যে আব্বার মামাতো চাচাতো মানে কাজিন ব্রাদার যেগুলো আছে, ব্রাদার বা সিস্টার, ওইগুলো তারা এসে এসে ওই যে আমার জন্মের আগে আমার মা জীবনে কি কি স্ট্রাগল করছেন এগুলো আমাদেরকে গল্পগুলো শোনাইছেন যে তোমাদের বাবাকে হারাইছো, কিন্তু তোমাদের মা তোমাদের সংসারের জন্য তোমাদের জন্য যে স্যাক্রিফাইস করছে বা জীবনে যা কষ্ট করছে, এগুলো যে বাংলা সিনেমার যে নায়িকারা এরা, তো তাদের জীবনে ওইগুলো তো অভিনয়, ওইগুলো ফেল। এভাবে তোমাদের মা তোমাদের 5টা ভাইকে মানুষ করছেন বা বড় করার জন্য তার এত অবদান। তো সত্যি মানে বাবা হারানোর সময় আমার যতটা না মানে কষ্ট লাগছে, মানে সেটা তো লাগছেই যে কি হারিয়ে ফেললাম, কি হইলো, বাবা একটা বটগাছ, সেটা যেমনই থাকুক, অসুস্থ থাকুক সুস্থ থাকুক, জীবিত ছিল, বলতে পারছি যে বাবা আছে। কিন্তু যখন মারা গেছে সেই কষ্টটা তো একটা আছে যে বাবা মারা গেল মানে একটা ছেলে বা মানে আমরা ভাই বোনরা এতিম হয়ে গেলাম। কিন্তু এখন মা মারা যাওয়ার পরে আমার পৃথিবী পুরো অন্ধকার হয়ে গেছে, পৃথিবী থমকে গেছে। এই অভাব আমি আর জীবনে কোনোদিন, মানে এটা হয়তো কেউ পারে না, তবে আমার বেলায় আরো আগে না, সবার সবকিছু আছে, অন্যান্য ভাইদের সবার সাজানো গোছানো সংসার, মানে সবাই মোটামুটি এস্টাবলিশড, সেটেল হয়ে গেছে। আমার মা মারা যাওয়ার আগেও 2 দিন আগেও এই যে আমার বড় ভাইয়ের বাসায় বেড়াইছে, 2 দিন না, বড় ভাইয়ের বাসায় হয়তো বা মারা যাওয়ার 5 দিন আগে আমার সেজু ভাইয়ের বাসায় ছিল। এই যে সবে মহরমের রোজাগুলো ছিল, মহরমের 9-10 তারিখের রোজাগুলো রাখছেন। তো তখনও আমার মা আমার জন্য দোয়া করছেন জায়নামাজে বসে, যে সবাই তো প্রতিষ্ঠিত হয়ে গেছে, সবার একটা অবস্থান হয়েছে, কিন্তু কি বিয়ে যে আমি ব্যবসা বাণিজ্য ছেড়ে দিচ্ছি, আবার নতুন করে কি শুরু করব, কয়েকটা প্ল্যান আমার মাথায় আছে বা মায়ের সাথেও শেয়ার করছি, কিন্তু সেটা তো ওই যে আমার পুরোনো ব্যবসাটা ছেড়ে দিয়ে ওইখান থেকে বের হয়ে আবার নতুন করে শুরু করতে হইতো। তো এগুলো নিয়ে আম্মা একটু চিন্তিত ছিল, বা ওই যে আবার কিভাবে শুরু করব, শুরুটা যেন ভালোভাবে করতে পারি, জীবনে প্রতিষ্ঠিত হইতে পারি, সেই জন্য দোয়া করে গেছেন।
এটাই যে মৃত্যুর পরে, আমার মায়ের মৃত্যুর পরে আমার বড় ভাই যে গতকালকে আমাকে বলতেছে যে তোর জন্য আম্মা জায়নামাজে বসে মহরমের রোজার শেষে মানে এই দোয়াটা করতেছিলেন, সম্ভবত সেহরির সময় না ইফতারির সময়, মাগরিবের সময়। বলতেছে আমার যে ভাতিজি বলতেছে দাদু মানে ইয়ে করছে আর কি, কিভাবে যেন কি কথাবার্তা হচ্ছিল দাদি নাতনির মধ্যে। তখন আম্মা একটু চিন্তিত বা মনমরা হয়েছিল, বলতেছে দাদু কি জন্য তোমার মন খারাপ বা চিন্তিত? বলতেছে কিবরিয়ার জন্য চিন্তা করতেছি, কিবরিয়ার জন্য ইয়ে করতেছি। বলতেছে দাদু তাহলে তুমি আবার তোমার দুইটা হাত তোলো, এই সময় দোয়া কবুল হয়, তুমি এইবার শুধু মানে কিবরিয়া চাচুর জন্য দোয়া করবা, এতক্ষণ তো সবার জন্য দোয়া করছো, এবার শুধু স্পেশাল কিবরিয়া চাচুর জন্য দোয়া করো, ইনশাল্লাহ তোমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। দেখবা এক বছরের মধ্যে কিবরিয়া চাচুর মানে জীবনে অনেক উন্নতি করে ফেলছে। মানে আমার সবগুলো ভাই আমাকে এই কথা বলতেছিল যে আমার একমাত্র আদরের, সবচেয়ে আদরের জায়গা ছিল তুমি, আর আম্মা সবসময় তোমার জন্য সবচেয়ে বেশি চিন্তা করতো, তোমার জন্য দোয়া করতো। আমার সেই জায়গাটা আর নাই। এটা মানে আমার একটা অভিযোগ দেওয়ার একটা জায়গা ছিল। কোনো সময় যদি আমার কোনো ভাইদের কোনো কথা শাসনে, সবাই আমাকে এখনো শাসন করে বা একটু ভুল ত্রুটি হলে সবাই করতে পারে এরা, তা আমি আমার কোনো কথায়, কোনো ভাইদের কথায় কষ্ট পাইলে আমি তো সবসময় নিচে মাথা, এখনো মাথা নিচু করে সবার কথাগুলো শুনি, কারণ আমি সবার ছোট, কাউকে কিছু বলতে পারি না, শুধু শুনে যাই। বলার জায়গা ছিল শুধু আমার মায়ের কাছে এসে বলতাম, মা আজকে আমাকে অমুক ভাইয়া এটা বলছে, এটা এই কি কারণে বলছে আমি তো কিছু বলতে পারি নাই, এটা সে ভুল বলছে, আমার এখানে কোনো দোষ নাই, বা এটা আমি শোনার জন্য ইয়ে না, আপনি এটা বলে দিবেন আর যেন কোনোদিন না বলে। এই বিচার দেওয়ার জায়গাটা না আমার নাই। একবারে এতিম যাকে বলে সেটাই যে এইবার আমার মাকে হারিয়ে তারপরে করছি, কি বলবো, আরো অনেক কথা আছে যেগুলো এখানে বলতে পারতেছি না। মায়ের শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় আমি আমার মায়ের সামনে উপস্থিত ছিলাম না। আমি মাত্র 10 মিনিট আগে বাড়ি থেকে বের হয়েছিলাম। আমি বাজারে যাওয়ার 10 মিনিট পরে বাড়ি থেকে ফোন গেছে, যে রিদার আম্মু ফোন দিছে, তাড়াতাড়ি চলে আসেন। আমি তাড়াতাড়ি আসতে আসতে 10 মিনিটের মধ্যে বাসায় এসে আম্মার সাথে আর শেষ দেখা হয় নাই।
সারাদিন বাড়িতে থেকে আম্মার মৃত্যুর সময় আমি আম্মার সাথে দেখা করতে পারি নাই। সুস্থ স্বাভাবিক মানুষ এইভাবে দুনিয়া থেকে চলে যাবে, এটা তো কল্পনারও বাইরে। আম্মা বড় ভাইয়ের বাসায় ছিল, সেখান থেকে আমার মামা গত 7 তারিখে হজ থেকে আসছেন। তো যেদিন মানে মামা, ছোট মামা হজ থেকে আসছেন, তো মামার সাথে দেখা করার জন্য আমার মা মামার বাসায় গেলেন। সবার বাড়ি ঘর কিন্তু একদম কাছাকাছি, মানে রিক্সা দিয়ে বা গাড়ি দিয়ে যাতায়াত করলে 3 থেকে 5 মিনিটের দূরত্ব, পায়ে হাঁটাহাঁটি করলে হয়তো বা 10 মিনিট, এরকম যে 1 কিলোমিটারের মধ্যেই মনে করেন আমার নানির বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি এরকম। এটা তো অনেক ভিডিওতে আপনাদেরকে বলছি। তো আমার এই বাড়ি থেকে আমার বড় ভাইয়ের বাড়ি কিন্তু দেখা যায়, যেখান থেকে আমি রাস্তায় বের হইলেই আমার সেজু ভাইয়ের বাড়িটা দেখা যায়। তো ওই বাড়িতে মা বেড়াইতে গেছে। তো সেখান থেকে আমার মামা হজ থেকে আসছে, মামার সাথে দেখা করতে গেছে। সেইখানে গিয়ে আবার আমার খালাদের সাথে দেখা হয়েছে। তো খালা আমার মাকে আবার খালার বাড়িতে নিয়ে আসছে, মানে নানির বাড়ি, খালার বাড়ি, এই বাড়ি ওই বাড়ি। তো আমার বড় খালা মানে আমার মাকে তার বাসায় নিয়ে আসছে যে আপা চল আমরা 3 বোন মিলে থাকি কয়েকদিন একসাথে। তো সেইখানে আমার আম্মা 2 দিন ছিল। তো 3 খালা মিলে থেকে আবার আমার ছোট খালা এবং আমার আম্মা আবার যে বৃহস্পতিবার দিন আমাদের বাসায় চলে আসলেন। শুক্রবার দিন বিকেলবেলা আম্মা মারা গেলেন। মানে একদম সুস্থ স্বাভাবিক মানুষ এইভাবে পৃথিবী থেকে বিদায় নেবেন, মানে এটা আমি এখনো মানে মেনে নিতে পারতেছি না বা বিশ্বাস করতে পারতেছি না। আম্মা যেদিন মারা গেছেন সেদিন তো ওই যে মহরম মাসের 10 তারিখ ছিল, আর ও সরি 10 তারিখ না, মহরম মাসের শুক্রবার ছিল। আর হচ্ছে মানে এটা একটা বিশেষ আমি মনে করি আম্মার জন্য এখন এটাই সান্ত্বনা যে মহরম মাস শুক্রবার, খুব সুন্দর একটা মাসে মারা গেছেন। সবাই বলতেছে যে মার জন্য শুধু দোয়া করো। তো আমি কোন কথাটার জন্য বলতেছিলাম সেই প্রসঙ্গটা ভুলে গেলাম। যে মানে খালাম্মা আর আম্মা বাড়িতে চলে আসলো। কোন প্রসঙ্গ বলতে গিয়ে কোনটা মাথা এলোমেলো হয়ে যাচ্ছে। তো কি আর বলবো, আশা করি আমার মনের অবস্থা পরিস্থিতি আপনারা বুঝতে পারতেছেন।
যে আমি কি হারাইছি, আমার কেমন লাগতেছে। ও মনে পড়ছে যে আমি আমার মাকে যেদিন হারাইছি, মারা গেছে, তার পরের দিন মানে ওই দিন রাতে আমি যখন ঘুমাইছি, ওই দিনই তো আম্মাকে মানে রাত 12টার আগেই দাফন কাফন সম্পন্ন করে ফেলছি। তো যখন ঘুমাইছি হয়তো বা ভোরের দিকে মা স্বপ্নে আসছেন। তো স্বপ্নে আমি আমার মাকে সুস্থ স্বাভাবিক হাসি খুশি দেখতেছি, আমার সাথে কথা বলতেছে, জায়নামাজে আসছে। তো তখন আবার ওই যে আমার আশেপাশে যারা ছিল অন্যান্য আত্মীয় স্বজন, আমার ওয়াইফ বা ভাই ভাবি, তাদেরকে বলতেছি, এই তোমরা না বলছো মানে কিসের উল্টাপাল্টা কথা বলো যে আমার মা মরে গেছে এই সেই, আমার মা তো এই যে দিব্যি আমার সামনে, মানে কি খবর দেও উল্টাপাল্টা ইয়ে করে। আম্মা আমার কথা শুনতেছে, মানে ইয়ে হতেছে। আম্মা তখন আর কোনো উত্তর দেয় নাই, মানে জাস্ট মানে এমনিতেই চুপচাপ, মায়ের সাথে কোনো কথা হয় নাই। কিন্তু আম্মাকে সুস্থ স্বাভাবিক পাইছি। আবার স্বপ্নের মধ্যেও সেটা বলতেছি, আম্মার যে মৃত্যুর সংবাদটা আমি শুনছি সেটা ছিল দুঃসংবাদ, এই যে আমার মা এখনো জীবিত, এটা তোমরা চোখে দেখো না। কিন্তু পরের দিন সকালবেলা আবার ঘুম থেকে উঠে আবার ওই যে বাস্তবতায় ফিরে আসছি যে আমার মা সত্যি আর এই পৃথিবীতে নাই, আমার মা মারা গেছে। আল্লাহ আমার মাকে জান্নাতের মানে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, জান্নাতের সর্বোচ্চ মাকাম। এটা আমি দোয়াও করি না, বা এই চাওয়াটা কেন মানে এই দোয়াটা করতে পারি না, এটা আমি জানি বা মানি, এটা বিশ্বাস করতে পারি যে সবার সর্বশ্রেষ্ঠ স্থান আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তারপরে ওনার সাহাবীরা আছেন, যার যার আমল যত বেশি তারা যাবেন। তো এরপরেই যেন আমার মায়ের স্থান হয়, আমি ওই দোয়াটাই করি আল্লাহ তাআলার কাছে। কারণ ওনাদের ঊর্ধ্বে এই জমানার কোনো মানুষ তো যাইতে পারবে না, নবী রাসূলদের উপরে সাহাবীদের উপরে তো কারো স্থান নাই। সেই জন্য বলি যে উচ্চ মাকাম দান করুক, যে সর্বোচ্চ, এটা অলীক কল্পনা, আকাশ কুসুম কল্পনা করা। কারণ নবী তো উনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার স্থান, ওনার চাইতে বেশি ভালোবাসা আর কারোর জন্য থাকতে পারে না। বা ওনার স্থান আলাদা, ওনার সম্মান আলাদা, এটা আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন। তো যাই হোক, আমি পরের দিনই যেহেতু আম্মাকে সুস্থ স্বাভাবিক হাসি খুশি ভাবে স্বপ্নে দেখছি, আমি বিশ্বাস করি আমার মা ভালো আছেন ইনশাল্লাহ। আমার মা তাহাজ্জুদ নামাজ পড়তেন, প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়তেন, মানে এমনিতে সচরাচর অসুস্থতা ছাড়া আমার মা অনেক বছর ধরে নামাজ কাজা করতেন না। এটা আমার পাড়া প্রতিবেশীরা যারা যত মহিলারা আছেন তারা সবাই জানেন, সবাই এরকম একজন পরহেজগার মহিলা মানে আমাদের পাড়ার মধ্যে আরেকজন আছে কিনা আমি জানি না। আমার খালাও নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে, কিন্তু আমার মায়ের ইয়েটা অন্যরকম। আমাদের পাড়া মহল্লার গ্রামের মানে অধিকাংশ মহিলারা তারাও মানে অনেক কান্নাকাটি করছেন এবং তারাও এই যে কি হারাইছেন এটা তারা আমাদেরকে বলেন, বা আমরা নিজেরাই সাক্ষী বা নিজেরা জানি। কারো যে কোনো প্রয়োজন ঘরে কিছু নাই, তাদের ঠিকানা ছিল আমার মা। টাকা পয়সা থেকে শুরু করে সামান্য যে একটু তেল, পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, লবণ, মশলা, যা কিছু যার ঘরে যে জিনিসটা নাই এই জিনিসটা খোঁজার জন্য আমার আম্মার কাছে আসতো এবং আম্মার কাছে থাকতে কেউ খালি হাতে ফিরে যায় নাই। এই যে টাকা পয়সা নিয়ে অনেকে ফেরত দিত না, এটা নিয়েও আমার আম্মার কোনো অভিযোগ নাই। তখন আম্মাকে মাঝে মধ্যে বলতাম যে এই যে আপনি তার কাছে এত টাকা ফেলে রাখছেন, সে দিতেছে না, এরপরে আবার আসে, আবার আপনি দেন কেন? জানেন সে যে চিটার, সে টাকা নিয়ে টাকা দেয় না। বলতেছে এগুলো বাবা পরকালে কাজে লাগবে, না দেখ একসময় দিব না, যখন হবে তখন দিব না। তো এই যে এইসব কারণে অনেক মানুষরা এই যে আম্মার এই চলে যাওয়া, এটা অকাল মৃত্যু বলবো না, আম্মার হায়াত যে কয়দিন ছিল আম্মা ততদিনই জীবিত ছিলেন, এটাই বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমার মাকে যতদিন হায়াত দিয়েছেন ততদিনই আমার মা জীবিত ছিলেন, এর চাইতে বেশি কেউ জীবিত থাকতে পারে না। তো মানে কথা একটু অগোছালো হয়ে যাচ্ছে হয়তো বা, জাস্ট একটু সৌজন্য সাক্ষাৎ করতে আসছিলাম। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। আজকে আর বেশি কথা বলে ভিডিও লম্বা করতে চাচ্ছি না, এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে। আমি ভাবছিলাম 8-10 মিনিট আপনাদের সাথে কথা বলবো, কিন্তু কথা একবার শুরু করলে শেষ হইতে চায় না। তো আপনারা অনেকে কমেন্ট করছেন আমি যেন আমার আসামিদেরকে ধোলাই করি, তারা অনেক বাড়াবাড়ি শুরু করছে, অনেক ন্যাকামি, ফটকামি, ফাতরামি, বেহায়পনা, চিটারি, বাটপারি, প্রতারণা শুরু করছে। কিন্তু আমার মন মানসিকতা এখন কীরকম আছে সেটা একটু বিবেচনা করার চেষ্টা করবেন যে এরকম মন মানসিকতা নিয়ে এখন যে যত অন্যায় করুক না কেন, আপাতত তাদেরকে ধুলাই করার মতো মানে পরিস্থিতিতে আমি নাই। তো আল্লাহ তাআলা যেন আমাকে আরেকটু ধৈর্য শক্তি দান করেন, সেটাই দোয়া করবেন।
তো আচ্ছা, বাদ বাকি কথা অন্য আরেকদিন বলবো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আবার সবার কাছে আমার মায়ের জন্য দোয়া চাচ্ছি, সবাই আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। সাথে আমার বাবাও তো নেই, আমার বাবার জন্য দোয়া করবেন। পৃথিবীর সমস্ত কবরবাসী মা বাবার জন্য, সকলের আত্মীয়দের জন্য, যারা মৃত কবরে শায়িত আছেন সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।